সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মানসিক ডাক্তার, তার কাছে তোমাকে যেতে হবে। কিন্তু আমার মতন একজন স্বনামধন্য সফল নারী উদ্যোক্তা যখন একজন মানসিক ডাক্তারের কাছে যাবে আর এই কথা যখন বাইরে ছড়িয়ে পড়বে, তখন তো বাইরের লোকজন আমাকে পাত্তা দেবে না মা।
হুম হুম হুম।
এটা নাও, রাখো।
লাগবে না।
না, দরকার হবে।
বললাম তো দাদিজানের কাছ থেকে নিব।
সেটা কি ভালো দেখাবে?
রাইতে আমার সাথে যে ব্যবহারটা করলা সেটা কি খুব ভালো দেখাইছে?
নিলে নাও, না নিলে এখানেই থাকো।
সম্মান না দিতে পারলে দিও না, কিন্তু অপমান করো না।
সত্যি অনেক কষ্টে শেষমেশ একটা কমপ্লিট প্রেজেন্টেশন রেডি করতে পারলাম। ইস, আয়নের প্রেজেন্টেশনটা দেখতে না পারলে না অনেক কিছু মিস করে যেতাম।
মামুনি, তুমি আমাকে জন্ম দিয়েছো ঠিকই, কিন্তু মা হতে পারোনি।
এই একটা প্রেজেন্টেশনের জন্য আয়ান যেভাবে আমার সাথে রিয়্যাক্ট করলো, সত্যি আমি ভাবতেই পারছি না। আমার ছেলে হয়ে আয়ান আমাকে এমন এমন কথাগুলো শোনালো আমার সামনে।
Jamuna Air Conditioner, simplify cooling.
Jamuna.
মিসেস রুনা, আসবো?
আসুন মিস্টার রাসেল।
যাক, আজকে আপনাকে অন্তত ডেস্কে পাওয়া গেল।
এটা কেন বলছেন মিস্টার রাসেল, আমি তো সবসময় ডেস্কেই থাকি।
তাই নাকি? তাহলে যে আগের দিন আপনাকে মেঝেতে বসে ঘুমোতে দেখলাম।
সেদিনের কথা বাদ দিন তো, মেবি খুব বেশি ক্লান্ত ছিলাম।
সেজন্যই বলি ক্লান্তি কাটাতে মাঝে মাঝে অফিসের বাইরে গিয়েও সময় কাটাতে হয়। আমি তো অফিস শেষ করে মাঝে মাঝে বারে গিয়ে বসি, সেখানে না হয় ওই যে।
মিস্টার রাসেল, আমরা বরং কাজের কথায় আসি। আমার দিক থেকে স্লাইডের কাজ পুরোপুরি শেষ, এখন আপনি একটু দেখে দিলে ভালো হয়।
আমার আর দেখার কি দরকার আছে, আপনি যখন বলেছেন কমপ্লিট তো কমপ্লিট।
না না না, ঠিক তা না, মানে আমার চোখে হয়তো ভুলটা ধরা নাও পড়তে পারে, কিন্তু আপনি দেখে দিলে ভালো হয়।
আমার কিন্তু কোনো সংশয় নেই। তারপর আপনি যখন বলছেন দেখি। হ্যাঁ,
মিস্টার রাসেল, আপনি দাঁড়িয়ে আছেন কেন? চেয়ারটা টেনে বসুন না।
It's okay. আপনার পাশে দাঁড়িয়ে থাকার আনন্দটাও কিন্তু ভিন্ন রকম। ওই যে একটা কবিতা আছে না?
আমাদের হাতে সময় বোধহয় বেশি নেই, তাই না?
ও হ্যাঁ, তাই তো, সময় তো খুব বেশি নেই। ঠিক আছে, স্লাইডটা দেখি। বাহ, স্টার্টিংটা কিন্তু খুব দারুণ হয়েছে। আচ্ছা, ওই আগের স্লাইডটা দেখি। না না, আগেরটার কথা বলছি। মিস রুনা, আপনি এমন করছেন কেন?
একই প্রশ্ন তো আমারও। আপনি আপনি গায়ে হাত দেওয়ার চেষ্টা করছেন কেন?
ও কেমন, এটা গায়ে হাত দেওয়া হবে কেন? আপনি একটা কর্পোরেট কালচারের ভেতরে আছেন। আপনি, আমি, আমরা সব একটা টিম ওয়ার্কের মধ্য দিয়ে কাজ করছি। টিম ওয়ার্কের সাথে আপনাকে মানিয়ে চলতে হবে।
Sorry to say, team work করতে গেলে যে গা ঘেঁষাঘেঁষি, হাতে হাত রাখা, এসব করতে হয়, এটা আমার জানা ছিল না।
এখন তো জানলেন, এসব কর্পোরেট কালচারের সাথে নিজেকে মানিয়ে নিন।
মিস্টার রাসেল, কর্পোরেট কালচার কিন্তু আমার আগের অফিসেও ছিল, I mean champion গ্রুপে। সেখানে তো কোনোদিন এরকম
ওয়েট ওয়েট মিস রুনা, কথায় কথায় আগের অফিসের কথা টানবেন না তো। আপনি আমাদের অফিসে আছেন, আমাদের নিয়ম অনুযায়ী চলবেন।
কই, এসব নিয়মের কথা তো চাকরি নেওয়ার আগে আমাকে জানাননি।
আহা, সব নিয়ম তো আর কাগজে লেখা থাকে না, তাই না? কাজ করতে করতে আপনার আমার মধ্যে অন্তরঙ্গতা তৈরি হতে পারে না।
সরি মিস্টার রাসেল, আমি আমার নৈতিকতার বাইরে যেতে পারবো না। এরপরেও যদি আপনি আমার কাছ থেকে এমন অন্তরঙ্গতা আশা করেন না, তাহলে আমি বাধ্য হব চেয়ারম্যান স্যারের কাছে যেতে।
It's okay miss Runa, আপনি এত সিরিয়াস হয়ে যাচ্ছেন কেন? স্পেশাল মানুষের জন্য নিয়ম কিছুটা শিথিল হতেই পারে। আপনি আপনার মতো এগিয়ে যান, আমি আছি আপনার সাথে। I mean আমরা আছি আপনার সাথে।
Thank you.
অর্ডারটা যদি কনফার্ম না করতে পারেন, আপনার বিষ দাঁত এমন ভাগে আমি ভাঙবো রুনা, আপনার নৈতিকতা মাটির চাপা পড়ে যাবে।
ম্যাডাম, এই যে চা গরম গরম খেয়ে ফেলা।
চিনি কেন? চিনি কেন? আমি চিনি খাই না, আপনি জানেন না?
ইসিরে, ভুল হয়ে গেছে, মানে বয়স হয়েছে তো মনে রাখতে পারি না কিছুই।
ইস, কি বাজে চা, যেমন চিনি তেমন লিকার। মানুষে না আসলে ঠিক কথাই বলে, খারাপ মানুষের হাতের চা কখনো ভালো হয় না।
এইটা কি ব্যাককেলের মতন কথা কইলেন? চা কেমনে বুঝবো মানুষ ভালো না খারাপ?
অন্য কাউকে দেখে বুঝুক না বুঝুক, আপনাকে দেখে ঠিকই বুঝে। আপনার হাতের চা না জঘন্য।
তাহলে এক কাজ করেন ম্যাডাম, আমারে বিদায় করে দিয়া একটা ভালো কাজের লোক রাখেন। আমার আর ভালো লাগতেছে না এই বাড়িতে। গ্রামে কত অসহায় মহিলা আমার সঙ্গ লাভের জন্য অপেক্ষা করতেছে।
কি সঙ্গ লাভের জন্য মানে?
না মানে আমার সাহায্য লাভের আশায়। গ্রামে তো আমি অসহায় মহিলাদের নিয়েই থাকতাম। জালাল সাহেব আমারে নিয়ে আইলো, তারপরে আমারে ফাঁসাইলো এই কেস মামলায়, এরপরে আবার জেলও খাটলাম। এখন আমার আর ভাল লাগতেছে না।
থামেন তো, আপনি চলে যেতে চাচ্ছেন? কোনো সমস্যা নেই, আপনি চলে যান।
ভাবছি চইলা যাওয়ানের কথা শুনা বুড়ি কান্নাকাটি করব, কিন্তু সে তো উল্টা আমারে খেদা দিতাছে। আরে দুনিয়াদারি এখন তো দেখি বড়ই দিকদারি।
কি ব্যাপার, এখনো দাঁড়িয়ে আছেন কেন? আপনার কাপড় চোপড় যা আছে সব নিয়ে নেন, এক্ষুনি বেরিয়ে যান।
না মানে যাইতে তো হইবই, দুই দিন আগে আর পরে।
দুদিন পরে তো প্রশ্নই ওঠে না। আপনাকে আমার আর কোনো প্রয়োজন নেই, আপনি এখনই যান।
ঠিক আছে, যাইতেছি।
যান।
যাইতেছি কইলাম।
না গেলে কিন্তু দারোয়ান ডাকবো বলে দিলাম।
ম্যাডাম, এতদিন ধরে আপনার খেদমত করতেছি, তখন আপনি আমারে খেদায় দিতে চান? আপনার কি বিবেক বলে কিছু নাই?
ছিল, বিবেক ছিল বলেই তো জেল খাটতে হয়েছে আমাকে রুনার মিথ্যা মামলায়।
সেই প্রতিশোধ তো নিতে পারলেন না, মনে হয় আর নিতেও পারবেন না।
আপনি আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, পারলে আমারে সাথে নিয়া আপনি রুনা ভাবির উপর প্রতিশোধ নিয়া দেখান।
দেখাবো। আমার সঙ্গে চালাকি করছেন তো, দেখাবো।
তালা কি হইব কেন? এতদিন ধরে আপনার একটা স্বপ্ন পূরণের জন্য খাটতেছি, সেইটার শেষ না দেখা গেলে আমি তো মইরাও শান্তি পাব না।
এটা অবশ্য আপনি ঠিক কথাই বলেছেন। শুধু আপনি কেন, ওকে শাস্তি দিতে না পারলে তো আমিও মরে শান্তি পাবো না।
ম্যাডাম, তাইলে এখন আপনার প্ল্যান কি?
রুনাকে যে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছি, ও তো রাজি হয়ে যাবে।
মানসিক ডাক্তার মানে ওই যে পাগলের চিকিৎসা করে যারা?
আর সব সব না, আপনাকে না ওসব কথা বুঝিয়ে আমার কোনো লাভ নেই। কতবার তো আপনাকে দরবেশ বাবা সাজিয়েছিলাম, এবার তো আর আপনাকে ডাক্তার সাজানো যাবে না।
কেন পারবেন না? অনেকেই বলে আমারে দেখা বিশেষ অজ্ঞ ডাক্তারের মতন লাগে।
এই, আপনি যান তো, আমার চোখের সামনে থেকে যান।
ভাইবা দেখেন, আমি চইলা গেলে কিন্তু আপনার শেষ ভরসাও চইলা যাইব।
তাই নাকি? ও, আপনি যদি আমার শেষ ভরসায় হন তাহলে চলে যাওয়াই ভালো। আপনার মতো মানুষকে আমি শেষ ভরসায় রাখবো? আচ্ছা ঠিক আছে, যাওয়ার আগে শেষবারের মতো আমার একটা কাজ করে দিতে পারবেন?
অবশ্যই ম্যাডাম, কন কি করতে হইব?
আমি আপনাকে একটা বইয়ের লিস্ট দেব, ওই সাইকোলজির উপর কিছু বই। নীলক্ষেতে যাবেন, সেখান থেকে কিনে নিয়ে আসবেন, পারবেন তো?
অবশ্যই পারবো। শুধু বই কিনবো না, আমি নিজেই সেই সব বই পড়তে পড়তে আসবো। খালি আপনি গাড়ি ভাড়াটা একটু বাড়ায় দিয়েন।
বেশি কথা বলে মেজাজটা খারাপ হয়ে যায়। এই নেন লিস্ট, নেন। সিএনজি দিয়ে যাবেন, সিএনজি দিয়ে ফিরবেন, দেরি যেন না হয়। যান। হেলিকপ্টার লাগবে?
রুনাকে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে মানসিক রোগের ব্যাপার স্যাপারগুলো আমাকে খুব ভালো করে বুঝতে হবে। ওকে যখন সাপের পাঁচ পা দেখাবো ঠিক করে নিয়েছি, সেটা তো আমি দেখিয়েই ছাড়ব।
ওয়াও, ওয়ান্ডারফুল প্রেজেন্টেশন বানিয়েছি, দেখে তো নিজেকে নিজেই thanks দিতে ইচ্ছা করছে। Thanks Bushra, you are the best. এসব আয়ান টানের মতো ব্রেনলেস মানুষ যদি এত বড় কোম্পানির ম্যানেজার হয়ে যেতে পারে, তাহলে আমার মতো ইন্টেলিজেন্ট কারো তো কোম্পানির মালিক হয়ে যাওয়ার কথা। ইয়েস, কোম্পানির মালিকই হব, আমি হবই।
না না, আমার দিক থেকে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি শুধু শিডিউলটা রিভাইজ করুন, আমার টিম সময় মতো চলে আসবে। হুম, ওকে, বসো। মিস্টার হাসারাঙ্গার অ্যাসিস্ট্যান্ট মুরাদ সাহেবের সঙ্গে কথা হলো। প্রেজেন্টেশনের সময়টা একটু পেশালাম।
কেন স্যার?
কেন আবার? রাতে যা হয়েছে তাতে তো স্লাইডের কিছুটা পরিবর্তন আনতে হবে, তাই না? আচ্ছা, আয়ান কোথায়?
অ্যাজ ইউজুয়াল, এখনো সে পৌঁছায়নি।
উফ, ওর অবহেলার জন্য আমাদের কোম্পানির কত বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে, সেটা নিয়ে তার কোনো অনুশোচনা নেই। আবার অফিসের সময় মতো আসেনি। আসুক আজকে, অনেক সহ্য করেছি।
আপনার ধৈর্য দেখে অবাক হচ্ছি স্যার, এত কিছুর পরও।
কাজের কথা আসো বুশরা, এখন পর্যন্ত যে প্রেজেন্টেশন করেছো সেটা পুরোপুরি তৈরি হয়েছে তো?
ইয়েস স্যার, আমি কাজ ফেলে রাখার মানুষ না। ইনফ্যাক্ট আপনি স্লাইডগুলোতে একদম হাত না দিয়েও কিন্তু প্রেজেন্টেশনে যেতে পারেন।
সরি স্যার, প্রেজেন্টেশন ফাইলটা নতুন করে বানাতে গিয়ে লেট হয়ে গেল। স্যার, আমি রিভাইজ ফাইলটা আপনাকে পাঠিয়ে দিয়েছি, আপনি একটু দেখে।
দাঁড়াও আয়ান, আমি তোমাকে বসতে বলেছি?
না মানে ইয়েস স্যার।
এখন কটা বাজে?
জি স্যার, একটু দেরি হয়ে গেল।
একটু দেরি? এক ঘন্টাকে আপনার একটু দেরি মনে হচ্ছে?
এক ঘন্টা তো আমি নেচে গিয়ে পার করি, অফিসের কাজেই তো লেট হয়েছে।
Shut up Ayan. কাল রাতে তোমার অবহেলার জন্য স্মার্টার গ্রুপের কাছে আমাদের সমস্ত গোপন তথ্য চলে গেল, আমাদের প্রেজেন্টেশনটা হুমকির মধ্যে পড়ে গেল। তোমার ভিতরে কোনো অনুশোচনা নেই?
অবশ্যই আছে স্যার, আপনি জানেন না যে আমি মামুনিকে।
ব্যাস, আমি মিসেস রুনার নাম শুনতে চাই না। এখানে থাকতেও সে যেমন আমাকে ডুবিয়েছে, অন্য কোম্পানিতে যেও তার উদ্দেশ্য একটু বদলায়নি।
ব্যাপারটা তো ক্রাইম স্যার। আমরা কি মিসেস রুনার নামে কেস ফাইল করতে পারি? I mean legal action.
সেটার দরকার নেই আয়ান। আমি তোমাকে তোমার বাবা মা থেকে আলাদা ভেবেছিলাম, সেটার আসল কারণ জানো? কারণ হচ্ছে তুমি মনির মতো একটা অসহায় মেয়েকে জীবন সঙ্গিনী করেছ। আমি এটাও ভেবেছিলাম যে তোমার মন মানসিকতা সাদিক রুনার চেয়ে অনেক উন্নত, কিন্তু দিনে দিনে তুমি আমার সে ধারণা ভেঙে দিচ্ছ।
Sir, sorry to say, মানুষের পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল লাইফ তো আলাদা। আপনি যদি ভেবে থাকেন।
আশ্চর্য, আপনি বারবার আমাদের মাঝে কেন কথা বলছেন?
কেন বলবো না, আমি তো এই টিমেরই পার্ট।
বুশরা, আমার ভাবনা সম্পর্কে আমি জানি, তোমাকে বলতে হবে না। আয়ান, আমি ভেবে চিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি। আজকের অ্যাসাইনমেন্টটা তোমার জন্য শেষ সুযোগ।
শেষ সুযোগ মানে? স্যার আমি ঠিক বুঝলাম না।
যদি আজকের অর্ডারটা তোমরা আনতে না পারো, যদি কোনোভাবে অর্ডারটা মিসেস রুনার হাত ধরে স্মার্টার গ্রুপে চলে যায়, তাহলে তোমাকে বরখাস্ত করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না।
জি স্যার।
সময় বেশি নেই। বুশরা যে ফাইনাল প্রেজেন্টেশনটা বানিয়েছে সেটা ভালো করে চেক করে দেখো, যদি যোগ বিয়োগ কিছু করার থাকে করে নাও।
স্যার, এই প্রেজেন্টেশনে তো আমি যোগ বিয়োগ করার মতো তেমন কিছু রাখিনি।
তারপরও আয়ানের দেখার দরকার আছে। আর একটা কথা আয়ান, তোমার শুনতে হয়তো খারাপ লাগবে, তবুও বলতে বাধ্য হচ্ছি। আজকে মিস্টার হাসারাঙ্গার কাছে আমাদের হয়ে প্রেজেন্টেশন লিড দেবে বুশরা, তুমি জাস্ট ওকে হেল্প করবে।
বুশরা লিড দেবে, কিন্তু স্যার ওর উপর তো আমরা।
ভরসা করতে পারছো না তাই তো? ঠিক একইভাবে আমিও তোমার উপর ভরসা করতে পারছি। It's my order, তুমি জাস্ট বুশরাকে হেল্প করবে। আমি আর কোনো কথা শুনতে চাই না।
মন থেকে দোয়া করো যেন অর্ডারটা আমাদের কোম্পানি পেয়ে যায়, তাহলে তোমার আর আমাদের কোম্পানির জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে।
তোমার হাতে হাত রেখে প্রমিস করছি, আমার জীবনে এখন থেকে শুধু তুমিই সত্যি, আর কোনো মেয়ে না।
সত্যি এই প্রমিসের কথা মনে থাকবে তো?
আজীবন মনে থাকবে। আচ্ছা শোনো, এখন তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
এতক্ষণ যেগুলো বলছিলে সেগুলো জরুরি না?
আপনি যে প্রেজেন্টেশনটা রেডি করেছেন সেটা কি দেখতে পারি? জাস্ট চেক করার জন্য আর কি।
দেখুন মিস বুশরা, আমরা এখানে একে অন্যের প্রতিদ্বন্দ্বী। কোম্পানির গোপন তথ্যগুলো এখানে শেয়ার করাটা ঠিক হবে না।